আসসালামু আলাইকুম, নাজমুল'স ট্রাভেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা বিদেশে কর্মসংস্থানের জন্য দেশ থেকে দূর দূরান্তে চলে যাচ্ছেন জীবনের রিস্ক নিয়ে, কেউ দালালদের মাধ্যমে যাচ্ছেন, কেউ অন্যজনের সহযোগিতায় যাচ্ছেন, কেউ অনেক ধান্দাবাজ এজেন্সির মাধ্যমে দেশ থেকে বিদেশে পাড়ি দেওয়ার চেষ্টা করছেন, তারা বিভিন্নভাবেই নানা বিপদের সম্মুখীন হচ্ছেন। এই গত নয় নভেম্বর দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছে যে মালয়েশিয়া থাইল্যান্ড সমুদ্র সীমায় নব্বই অভিবাসীকে নিয়ে নৌকাডুবি, যেখানে বাংলাদেশি নাগরিকরা ছিলেন, মিয়ানমারের নাগরিকরা ছিলেন, রোহিঙ্গারা ছিলেন। তো এই যে একটি ভয়াবহ ঘটনা, এটি অবশ্যই আমাদেরকে অনেক পীড়া দেয়। ঘটনাটির সংবাদ যে প্রকাশিত হয়েছে সেখান থেকে আমরা জানতে পেরেছি যে মিয়ানমার থেকে মালয়েশিয়া যাওয়ার পথে অবৈধ অভিবাসীবাহী একটি নৌকা মালয়েশিয়া ও থাইল্যান্ডের সমুদ্রসীমায় ডুবে গেছে। নৌকাটিতে মোট নব্বই জন যাত্রী ছিলেন, যাদের মধ্যে বাংলাদেশি সহ মিয়ানমারের নাগরিক ও রোহিঙ্গা শরণার্থী রয়েছেন। গত নয় নভেম্বর রবিবার মালয়েশিয়ার সংবাদ মাধ্যমে মালয় মেইল দেশটির কর্তৃপক্ষের বরাতে জানায়, এখন পর্যন্ত ছয় জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। এছাড়া মিয়ানমারের এক নারীর মরদেহ সাগর থেকে পাওয়া গেছে। কেদাহ রাজ্যের পুলিশ প্রধান দাতুক আদজিল আবু শাহ জানান, অভিবাসন প্রত্যাশী এই দলটির প্রায় তিন তিনশো জনের ছিল। প্রথমে সবাইকে একটি বড় জাহাজে তোলা হয়, পরে মানব পাচারকারীরা তাদের তিনটি ছোট নৌকায় ভাগ করে দেয়। প্রতি নৌকায় প্রায় নব্বই জন করেছিলেন। তিনি আরও জানান, এর মধ্যে একটি নৌকা ডুবে গেছে, তবে বাকি দুইটির অবস্থান এখনও জানা যায়নি। উদ্ধার হওয়া ছয় জনের মধ্যে তিনজন মিয়ানমারের, দুইজন রোহিঙ্গা এবং একজন বাংলাদেশি নাগরিক। প্রায় এক মাস ধরে এই অভিবাসীরা যাত্রা শুরু করেছিলেন এবং প্রত্যেকে প্রায় সাড়ে তিন লাখ টাকা করে দিয়েছেন। নিখোঁজদের সন্ধান ও বাকি দুটি নৌকা শনাক্তে উদ্ধার অভিযান চালানো হবে বলেও তারা জানিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা একটু খেয়াল করে দেখেন যে এখানে প্রায় তিনশো জন ছিল যারা এক মাস ধরে চেষ্টা করছিল যে বাংলাদেশ এবং মিয়ানমার থেকে অন্যান্য উন্নত দেশে আয় রোজগারের জন্য, নতুন জীবনযাপনের জন্য, জীবনকে পরিবর্তন করার জন্য তারা দেশ থেকে বেরিয়ে গেছেন। কিন্তু এখানে এই যে তিনটা নৌকায় প্রতি নৌকাতে প্রায় নব্বই জন করেছিল, তো সেই হিসেবে একটা নৌকা কিন্তু পাওয়া গেছে যেটা ডুবে গেছে এবং সেখানে একজন মাত্র বাংলাদেশিকে জীবিত উদ্ধার করা গেছে।
যেখানে নব্বই জন ছিল একটা নৌকার মধ্যে, জীবিত পেয়েছে মাত্র ছয়জনকে, তাহলে বাকি চুরাশি জন প্রায় মৃত। আরও যদিও সবাইকে উদ্ধার এখনও করেনি, কিন্তু সেই করার জন্য কিন্তু চেষ্টা অব্যাহত আছে। এই না তারা নিশ্চিতভাবে ভিসা নিয়ে, কাজ নিয়ে ওই দেশগুলোতে যাচ্ছে। তারা বিভিন্নভাবে এই নদী পথ দিয়ে অথবা কখনো বন জঙ্গল দিয়ে পার হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু মানুষের জীবনকে অনিশ্চিত করে দেয়। তারা নিশ্চয়ই তাদের পরিবার, আত্মীয় স্বজন কাউকে এখানে রেখে গেছেন বাংলাদেশে। তারাও কিন্তু জানেন না যে তার সেই প্রিয় স্বজনটা কি জীবিত আছেন না মৃত আছেন।